হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 আজকে একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা তা মূলত ইন্টারভিউ রিলেটেড হতে চলেছে। তো তোমরা জানো 2024 সালে জানুয়ারি মাসে টেট এক্সাম এবং মার্চ মাসের 3 তারিখে মেন এক্সাম হয়ে গেছে, কিন্তু সেই এক্সামের এখনও ফাইনাল অ্যান্সার কি বা রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। তো আমরা সেই দিকে তাকিয়ে রয়েছি কবে সেই রেজাল্ট আসতে চলেছে। তো আশা করছি খুব শীঘ্রই সেই রেজাল্ট কিন্তু আসতে চলেছে। তো তোমাদের রেজাল্ট আসলে যে কর্তব্যটা হবে বা যে করণীয়টা হবে তা হচ্ছে তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তা না হলে তোমরা ইন্টারভিউয়ে গিয়ে নাম্বার কম পেলে কিন্তু আর ভালো জায়গা করে নিতে পারবে না। তো সেই জন্য তোমাদেরকে বলবো, আমি যে ভিডিওগুলো তোমাদের দিচ্ছি ইন্টারভিউয়ের জন্য, আমি 10টা করে ইতিহাসের ওপরে প্রশ্ন কিন্তু প্রতিনিয়তই রাখছি। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ বা নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করেছো, তোমাদেরকে বলবো অবশ্যই আমার এই ভিডিওটা তোমরা দেখে নাও। তো চলো, আজকে মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাস থেকে আজকের এই টপিকটা থাকছে। আশা করছি তোমাদের এই ধরনের ভিডিওগুলো দুর্দান্তভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দারুণ দারুণভাবে সাহায্য করবে। আজকের ভিডিও পার্টটি হলো 08। ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নপত্র ধরা হতে পারে ঠিক সেই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকছে আজকের এই ভিডিও মহড়া প্রস্তুতিতে। তো চলো, আজকের যে 10টি প্রশ্ন আমরা এখানে দেখতে পাবো, তার প্রথম প্রশ্ন যেটা আছে দেখে নিই। 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে, দেখো, বলুন তো জিয়াউদ্দিন বারনি তার মৃত্যুর এক বছর আগে কোন গ্রন্থটি রচনা করেন? ফতোয়াই জাহানদারি গ্রন্থটি কার লেখা? এর বিষয়বস্তু কী ছিল? যদি এই ধরনের কোনো প্রশ্নপত্র তোমাদেরকে করে থাকে তাহলে তোমরা সেখানে কিভাবে উত্তর দেবে, তো আমরা দেখে নেব। তো চলো, তো এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নিই। তো বলতে হবে যে জিয়াউদ্দিন বারনির মৃত্যুর এক বছর আগে অর্থাৎ 1358 খ্রিস্টাব্দে তারিখি ফিরোজশাহী গ্রন্থটি রচনা করেছিলেন। অবশ্যই সালটা মনে রাখবে, 1358 খ্রিস্টাব্দে তারিখি ফিরোজশাহী গ্রন্থটি রচনা করেছিলেন। তার পরের বছর অর্থাৎ 1359 খ্রিস্টাব্দে জিয়াউদ্দিন বারনি মারা যান। তারপরে দেখে নেব বাকি অংশটুকু। ফতোয়াই জাহানদারি গ্রন্থটি জিয়াউদ্দিন বারনি রচনা করেছিলেন। তো এই গ্রন্থের যে বিষয়বস্তু তা হলো, দেখে নাও, সুলতানি রাষ্ট্রের চরিত্র, সুলতানের আদর্শ, রাজার দায়িত্ব ও কর্তব্য ইত্যাদি সম্পর্কে বার্নির অভিমত এবং সেকালে যা প্রচলিত ছিল তাদের বিবরণ তার এই গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে। 2 নম্বর প্রশ্ন দেখে নেব আজকে। 2 নম্বর প্রশ্ন, মিনহাজউদ্দিন সিরাজ কোন সুলতানের আমলে দিল্লির প্রধান কাজী হিসাবে কর্মরত ছিলেন?
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, দেখে নাও, সুলতান নাসির উদ্দিনের আমলে। সুলতান নাসির উদ্দিনের আমলে। 3 নম্বর প্রশ্ন, বলবনের প্রিয়তম পুত্র মোহাম্মদের অকাল মৃত্যু হলে আমির খসরু দিল্লির অনিশ্চিত রাজনৈতিক পরিমণ্ডল থেকে সরে গিয়ে কোথায় আশ্রয় নিয়েছিলেন? যদি এই ধরনের কোনো প্রশ্ন করা হয় তোমাদেরকে, তাহলে তোমরা এই ধরনের প্রশ্ন কিভাবে তার উত্তরটা দেবে? যদি জানা থাকে অবশ্যই বলবে, যদি না জানা থাকে অবশ্যই বলবে যে স্যার এটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না বা আমি এখন মনে আনতে পারছি না, যে কারণে এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারছি না। আমি পরবর্তীতে এই প্রশ্ন ভালো করে আর দেখে নিয়ে জেনে নিয়ে তখন আমি স্কুলে যখন চাকরি পাবো সেখানে আমি ছাত্রদেরকে বলতে পারবো। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নিই। অযোধ্যার সুবাদার আমির আলীর সরজন্দরের দরবারে আশ্রয় নিয়েছিলেন। অবশ্যই মনে রাখবে, অযোধ্যার সুবাদার আমির আলী। 4 নম্বরের প্রশ্ন দেখো, আমির খসরু কোন সুফি সাধকের একান্ত গুণগ্রাহী ছিলেন? আমির খসরু কোন সুফি সাধকের একান্ত গুণগ্রাহী ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো, শেখ নিজামুদ্দিন আউলিয়া। শেখ নিজামুদ্দিন আউলিয়ার। 5 নম্বরের প্রশ্ন দেখো, আমির খসরু কবে মারা যান? কার কবরের পদতলে খসরুকে সমাধিস্থ করা হয়? আমির খসরু কবে মারা যান? কার কবরের পদতলে আমির খসরুকে সমাধিস্থ করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে, দেখে নাও, 1325 খ্রিস্টাব্দে আমির খসরু মারা যান। হজরত নিজামুদ্দিন আউলিয়ার কবরের পদতলে আমির খসরুকে সমাধিস্থ করা হয়। আজকে 6 নম্বর প্রশ্ন, আমির খসরুর কোন বইতে জালালউদ্দিন খলজির যুদ্ধযাত্রার বিবরণ লিপিবদ্ধ করা আছে? বইটি কবে প্রকাশিত হয়? তো এই প্রশ্নের সঠিক যে উত্তরটা হয়ে যাবে দেখে নাও, মিফতা উল ফুতুহ গ্রন্থে আমির খসরু সুলতান জালালউদ্দিন খলজির যুদ্ধযাত্রার বিবরণ লিপিবদ্ধ করে রেখেছেন। মিফতা উল ফুতুহ গ্রন্থটি প্রকাশিত হয়েছিল 1291 খ্রিস্টাব্দে, 1291 খ্রিস্টাব্দে। 7 নম্বরের প্রশ্ন, আমির খসরুর শেষ ঐতিহাসিক মসনবির নাম কি ছিল? কোন সুলতানের শ্রদ্ধার নিদর্শন হিসাবে তিনি এই মসনবি রচনা করেন? আমির খসরুর শেষ ঐতিহাসিক মসনবির নাম কি ছিল? কোন সুলতানের শ্রদ্ধার নিদর্শন হিসাবে তিনি এই মসনবি রচনা করেন? তো চলো দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে। আমির খসরুর শেষ ঐতিহাসিক মসনবির নাম ছিল তুগলক নামা। তুগলক নামা। তিনি তার শেষ পৃষ্ঠপোষক গিয়াসউদ্দিন তুগলকের প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসাবে এই মসনবি রচনা করেন।
8 নম্বরের প্রশ্ন, আমির খসরুর মতো এত ব্যাপক পারদর্শিতা নিয়ে গত 600 বৎসরে ভারতবর্ষে কেউ জন্মায়নি। এমনকি পারস্যের উর্বর ভূমিতেও মাত্র 3 বা 4 জন তুল্য ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেছেন গত সহস্র বর্ষে। কোন ঐতিহাসিক এই কথা বলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি তোমাদেরকে এই ধরনের কোটেশন তুলে প্রশ্ন করে তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। সেই জন্য তোমাদেরকে বলবো এ ধরনের প্রশ্নপত্রগুলো তোমরা ভালোভাবে দেখে যাবে। আর তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো অবশ্যই আমার এই চ্যানেলকে একটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো এবং লাইক শেয়ার বন্ধুদের কাছে বেশি বেশি করে করে দেবে। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ইতিহাসবিদ শিবলি নমানি। ইতিহাসবিদ শিবলি নমানি। 9 নম্বরের প্রশ্ন দেখো, ইউরোপ থেকে প্রশ্ন দুটো করে আমি প্রতিদিন দিই। তো আজকের যে 9 নম্বরের প্রশ্নটা রয়েছে দেখো, সন্ত্রাসের শাসনকালের দুজন নেতার নাম বলুন ও দুটি সংস্থার নাম বলুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা যেটা হয়ে যাবে দেখে নাও, সন্ত্রাসের শাসনকালের দুজন নেতার নাম হলো দাঁতো ও রবসপিয়ার। দাঁতো ও রবসপিয়ার। সন্ত্রাসের শাসনকালে দুটি প্রধান সংস্থা হলো নিরাপত্তা সমিতি ও বিপ্লবী বিচারালয়। আজকের শেষ প্রশ্ন অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন, হাই স্বাধীনতা তোমার নাম নিয়ে কত না অপরাধ সংগঠিত হচ্ছে, কে কখন এই মন্তব্য করেছিলেন? কে কখন এই মন্তব্য করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে দেখে নাও, জ্যাকোবিন দলের এক নেত্রী মাদাম রলা এই মন্তব্য করেছিলেন। 1794 খ্রিস্টাব্দে যখন রবসপিয়ারের নেতৃত্বে লাল সন্ত্রাস চলছিল তখন আক্ষেপ করে মাদাম রলা এই মন্তব্য করেছিলেন। অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.